পশ্চিমবঙ্গ রাজ্যের শিক্ষামন্ত্রী এবং নাট্যকার ব্রাত্য বসু যাদবপুর বিশ্ববিদ্যালয়ে একটি দলীয় সভায় অংশগ্রহণের পর বেরিয়ে আসার সময় একটি গাড়ি হামলার শিকার হন। এই হামলায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র গুরুতর আহত হন এবং তাকে হাসপাতালে ভর্তি করা হয়। এরপর ঘটনায় সিপিআইএমের পক্ষ থেকে অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি উঠেছে। গতকাল রাত্রে যাদবপুর ঘটনার প্রতিবাদে দমদম কলোনি অঞ্চলে সিপিআইএমের একটি প্রতিবাদ মিছিল আয়োজন করে, যেখানে ব্রাত্য বসুর কুশপুত্তলিকা দাহ করা হয়।
যাদবপুর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের দাবি জানাতে গিয়ে রাজ্যের অমানবিক শিক্ষামন্ত্রীর গাড়ির তলায় চাপা দেওয়ার চেষ্টা হলো ছাত্রদের। এই নৃশংসতার কোনো উদাহরণ স্বাধীনতা উত্তর পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে নেই। অনেক হঠকারী ছাত্র রাজনীতিও পশ্চিমবঙ্গে ঘটেছে, কিন্তু কোনোদিন অধ্যাপক কিংবা শিক্ষামন্ত্রী তারা প্রতিহিংসামূলক কোনো আচরণ করেননি ছাত্রদের প্রতি। কিন্তু আমরা দেখলাম যে বিশ্ববিদ্যালয় চত্বরে যাদবপুরে সেই ধরনের ঘটনা ঘটল। বহিরাগত বিরাটি মধ্যমগ্রামের ছাত্র নেতাদের নিয়ে গিয়ে গুন্ডারাজ কায়েম করতে চাইলেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। আমরা এই ঘটনাকে ধিক্কার জানাচ্ছি, গোটা পশ্চিমবঙ্গের মানুষ তাকে ধিক্কার জানাচ্ছে। ধিক্কার জানাতে গিয়ে যেখানে যেখানে প্রতিবাদী সভা হচ্ছে সেখানে তৃণমূলের গুন্ডারা আক্রমণ করছে। দক্ষিণ 24 পরগনায় জেলা পার্টির দপ্তরে আক্রমণ করার চেষ্টা করা হলো। উত্তর 24 পরগনার কালিন্দিতে জেলা সম্পাদক কমরেড পলাশ দাস আক্রান্ত হলেন। আমরা রাস্তায় আছি, লাল ঝান্ডা মরে যায়নি। ব্রাত্য বসুদের চোখ রাঙানি দেখানোর জন্য আমরা নেই। আমরা বলতে চাইছি, চোখ রাঙাবেন না, মানুষ আপনাদের পাল্টাতে চাইছে। 2026 সেই পথে এগোতে চাইছে। এখনো সাবধান হন, মানুষ আপনাদের পাল্টে দেবে।
মন্ত্রীরা সৌগত রায়, কল্যাণ ব্যানার্জি, এরা যে থ্রেট করছে, যে আঙুল তুলে বলছে যে বামপন্থীদের গুলিয়ে নেবে, মদন মিত্র থেকে শুরু করে, কি বলবেন?
থ্রেট কালচারের মোকাবিলা করেই আমরা 2011 থেকে রাস্তায় আছি। এ সমস্ত থ্রেট কালচার ওনাদের সংস্কৃতির মধ্যে পড়ে, এটাই ওনারা চালাচ্ছেন, এটাই ওনাদের ইউএসপি। এটা না করলে পরে ওনারা দমে যান, ফলে নিজেদের বাঁচিয়ে রাখার স্বার্থে ওনারা এসব পাম দিচ্ছেন। কিন্তু মনে রাখবেন, মানুষ এটা গ্রহণ করছে না। মানুষ এই ধরনের রাজনীতিকে তারা বাতিল করতে চাইছেন। এটা তৃণমূলের নেতৃত্বকে বুঝতে হবে এবং আগামী দিনে ওরা এর সমুচিত শিক্ষা পাবে। এ তো সেটিংয়ের রাজনীতি, যে সেটিংয়ের ফলে যে মোড়ে আমরা দাঁড়িয়ে আছি তিলোত্তমা মোড়, যে পানিহাটির মানুষ, পানিহাটির কৃতি ছাত্রী তিলোত্তমা যে সেটিংয়ের ফলে বিচার পায় না, যে সেটিংয়ের ফলে অর্জুন সিং আজ বিজেপিতে থাকে কাল তৃণমূলে যায়, যে সেটিংয়ের ফলে দাঁড়িয়ে গোটা রাজ্যে বিধানসভা নির্বাচনের আগে একদল তৃণমূলে যাওয়ার পরে বিধানসভা নির্বাচন হয়ে গেলেই আবার সেই অংশ আবার বেরিয়ে চলে আসে। একবার ঘাসফুল একবার পদ্মফুলে যাওয়ার যে তত্ত্ব, সে তত্ত্ব আজকে প্রমাণিত সত্য। এবিভিপি তারই অনুসরণ করে এসএফআইকে আক্রমণ করছে।
আপনার নাম?